চলে আসো, আসো,
না প্যান ছিঁড়ে যাবে।
টেনে দি পা ধরে, টেনে দি।
ও মা, টিফিন বক্সটা দাও, একটা টিফিন বক্স দাও। গুড মর্নিং, কেমন আছো সবাই? তোমার ভাবছি এত সাজুগুজু করে কোথায় চললাম? কোথাও যাইনি, ডাক্তারখানা চললাম। বুঝতে পারলে? বুঝতে পেরেছ? ডাক্তার দেখাতে যাচ্ছি, মানে সেলাই কাটতে, তার সঙ্গে ডাক। এই যে আমার পুটকুলি দেখো, সকাল থেকে উঠে দেখে। তোমার জন্য কি আনবো? কি আনবো তোমার জন্য? হুম, হ্যাঁ, কিছু আনবো না? ঠিক আছে, আমার কিছু লাগবে না। হ্যাঁ, একটাই দাও, কোনটা টাইট আছে সেটা দাও। তো এখন যাব, সেলাই কাটবো, রিপোর্ট নেব, ডাক্তার দেখাবো, কখন আসবো কি করব কিছুই জানি না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমি তো এত সাবধানে থেকে সুস্থ থাকার চেষ্টা করেও সুস্থ থাকতে পারছি না। তো আমি এখন তালের বড়া বার করছি। দাঁড়াও, কাজটা করে নি। ব্যাগটা নিয়ে আয়। ফ্যানটা বন্ধ করে দিলি না?
দাও ফ্যানটা বন্ধ করে।
আসছি গুলু, মন খারাপ করো না বেচ। ও বললি হ্যাঁ, চুনটু মনা, আমার ননটা মনা।
না না না,
চলে তো, চলে তো। কি আনবে তোমার জন্য? নাইটি। পুজোতে নাইটি পরবো আমার ছেলে। চলো এবার যাওয়া যাক। কি রোদ, আসতে আয়, আসতে আয়।
এই কোথায়?
লজ্জা লজ্জা মুখটা দেখো, মুখটা। চলো টাটা, চান করে নিয়ে খেয়ে নিও, ঠিক আছে? এই ক্রসিংটা যখন আসি তখনই শুধু বন্ধ, যে যেদিকে পাচ্ছে দুটো পড়ছে। এই একটা সিঙ্গেল লাইন এই কাটোয়া দিয়ে আরো বেশি ক্রসিংটা জাম হবে। কি গরম লাগছে বাবারে। আয় আয় তাড়াতাড়ি আয়, এত স্লো যাচ্ছে। কাছে আসবি না বেশি, মুখটা বুদ্ধা ভালো চলে যাবে।
বাড়ির চাবিটা কই?
আমি লজ্জা মরে যাই। চামচলি পড়বি ওই কাছে থেকে দূরে থেকে যা, কোনো ক্যামেরা করতে চিনি না। দোল দোল দুলুনি রাঙা মতো স্লিপ বুঝতে পারবো? স্টপ কর ক্যামেরা, সরে যা সরে যা।
চলে আসো, আসো,
না প্যান্ট ছিঁড়ে যাবে।
টেনে দি পা ধরো, টেনে দি। ওই দেখো কি যাচ্ছে।
আয় আয়।
শেষ করবে।
দেখো আমি বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ আগে এসেছি, প্রায় ঘন্টা দেড়েক আগে। কিন্তু এই যে আমার মেয়ের চোখ দিয়ে কান্না কান্না বেরোচ্ছিল, তাই ওকে নিয়ে একটু ঘুরতে এলাম। আর এই দেখো ঠাকুর, আমাদের ঠাকুরের কেন জানি না এবারে এখনো পর্যন্ত মাটি পড়েনি, অন্য বছর মাটি পড়ে যায়, এবারে কিছুই হলো না কেন কে জানে, পুজো টুজো আর হবে না নাকি। তো আমি এই স্লিপে উঠে একবার ভাবলাম নামার চেষ্টা করলাম, কিন্তু স্কুলে আমি একবার ধাক্কা খেয়েছিলাম, আমার অভিজ্ঞতা খুব খারাপ আছে, আঙুলে লেগেছিলো, তো সেই জন্যে এখন ভয় লাগলো আমার যেতে। কি ওই দেখ সব উপি সুপি উমনি ঝুমনি আসছে, ওই দেখ
কালো গুটি গুটি নেই।
বাবা, তোরা তো মনে হচ্ছে ব্যাকটেরিয়ান ঢুকছিস। খুব গরম করছে, আয় ঘরে তো তুই খেয়াল, আমি বাড়ি চললাম, তুই খেয়াল, আমার গরম লাগছে থাকতে পারছি না সারাদিন বাইরে বাইরে, তুই খেয়াল আমি বাড়ি যাই।
না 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 না, আসো আসো না, আসো।
আর এই দেখো আমার কেটে দিয়েছে, বুঝতে পারছো, এগুলি কেটে দিয়েছে। তো আর বাকি কথাটা পরে বলছি, চলো বাড়ি যাই।
এখন বাজে রাত্রি আটটা পনেরো। তো প্রচণ্ড টায়ার্ড লাগছে আজকে, প্রচণ্ড গরম ছিল। আর সেই সকাল থেকে গেছি, গিয়ে ডাক্তার দেখিয়েছি, দেখিয়ে একটুখানি শপিং করেছি। শপিং মানে কি, শুধুমাত্র মেয়ের শুধুমাত্র মেয়ের পুজোর পোশাকটা কিনেছি। তো সেইটুকু করতে আমি প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি। তো ওর যে দুটো তিনটে ড্রেস নেওয়া হয়েছে, তো মনে করলাম তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো, কিন্তু এতটা ক্লান্ত লাগছে, আর যাকে পরিয়ে দেখাবো যে কেমন লাগছে, তিনি তো অকাতরে ঘুম দিচ্ছেন। তো আমার আর হলো না, আর আর ইচ্ছাও করছে না, প্রচণ্ড ক্লান্ত লাগছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। ঈশ্বর তোমাদেরকে সবসময় ভালো রাখুন এই কামনাই করি। কারণ আমি নিজে নিজে আজকে রিপোর্ট পেয়েছি, তো সেই রিপোর্টে আমার নেগেটিভ এসছে। একটা জিনিস যখন ভয়ে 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 থাকার পর নেগেটিভ আসে, ঈশ্বর ঈশ্বরের উপর বিশ্বাসটাই যখন হারাতে বসি, তখন যখন ঈশ্বর প্রমাণ করে দেয় যে না আমি আছি, তো সেখান থেকে এটুকু বুঝতে পারি ঈশ্বর নিশ্চয়ই আছেন আর সবাইকে ভালো রাখবেন এইভাবে। তো তোমরা তবুও সাবধানতা অবলম্বন করো। কেউ কোনোভাবেই জানো তো জীবনে আমি চাই না রোগে ভুগুক, আমার খুব কষ্ট। আমি যেমন দীর্ঘ চার পাঁচ বছর যখন কাশিতে আক্রান্ত ছিলাম, যখন আমার লাংস টিবি হয়, এখনও পর্যন্ত কেউ কাশলে আমার এত কষ্ট হয় না, মনে হয় আমার যেমন বুক, পেট, তারপরে সমস্ত শরীর খিঁচে ধরে যেত, যন্ত্রণা হতো, খেতে পারতাম না, বমি হয়ে যেত কাশতে কাশতে। তারও তো সেই কষ্টটাই হচ্ছে, মানে আমার সেই পুরোনো স্মৃতিগুলো মনে পড়ে। আর আমি নিজে না এমনভাবে ইফেক্টেড হয়ে যায় আমার নিজের তখন কাশি পায়। তো আমার রিপোর্ট নেগেটিভ এসছে। আজকে আমার চরম আনন্দের দিন, খুব খুশির দিন। আর সেই খুশিটা তো তোমাদেরকে বলবার জন্যই এতদিন ওয়েট করেছিলাম, আজকে বলে দিলাম। আর আশা করছি এবার যেটুকু আমার খামতি আছে শারীরিকভাবে আমি রিকভার করে ফেলবো। তো চলো আজকের মতো এতটাই। আর সবাই সাথে থাকো, পাশে থাকো, বেল আইকনটি টিপে দেবে যাতে আমাকে দেখতে পাও। তার আগে অবশ্যই সাবস্ক্রাইবটা করবে। আর একটা কথা, কেউ যদি পার্সোনালি আমাকে পছন্দ করো তাহলে আমার ফেসবুক লিঙ্ক আমার ডেসক্রিপশানে দেওয়া থাকবে, আমার ইনস্টাগ্রাম ইনস্টাগ্রামের লিঙ্ক আমি আবার দিতে পারি না, প্রত্যেকের লিঙ্কটা ইয়ে করে, যদি পারি চেষ্টা করবো দিতে। তা তোমরা সেসব জায়গাতেও আমাকে ফলো করতে পারো। চলো ভালো থেকো, গুড নাইট, শুভরাত্রি। আর পরবর্তী ব্লগের জন্য অবশ্যই ওয়েট করো আমার জন্য।